রোজাদারকে আল্লাহ বলছেন তুমি আমার, আমি তোমার হয়ে যাব। তবে রোজাটার হক আদায় করে রাখতে হবে। চোখের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ থেকে তোমাকে বাঁচতে হবে। আল্লাহর ভয় অন্তরে জমা করে নাও, গুনাহ থেকে নিজেরে বাঁচাও। আমার একটা খেজুর দিয়ে সাহারি খেয়েছেন, এক গ্লাস পানি পান করে সাহারি খেয়েছেন, সুন্নাত আদায় করবেন, জনমের মতো খাওয়া না, সুন্নাত মাত্র আপনি পান করবেন, খাবেন অল্প অল্প খাইলে দেখবেন সারাদিন আরো শরীর হালকা থাকবে, আরাম লাগবে, কষ্ট কম। এবার আসে আবার ইফতারির সময়, সারাদিন না খায় রইছে, ইফতারির সামনে বইয়া এখনো 20 মিনিট বাকি, মাথা গরম হয়ে গেছে, 10 জনের ইফতারি তো আমার একারই লাগে। সাহারির সময় তাহাজ্জুদের টাইম, পুরা টাইম তাহাজ্জুদের টাইম, আপনার তো উঠতেই হবে। সাহারির টাইম উঠবেন না তো ওই টাইমটা কিসের টাইম? তো কপাল খারাপ বাঙালি, খাইতে খাইতে আজান দেয় এরপরও খায়, তাহাজ্জুদ পড়ে না। বউকায় আজান দিছে, কয় আজান দিলে কি হইব, এখনো জানলা দিয়ে তাকায় দেখে যে অন্ধকার, কথা একটা পান খাই, বিড়ি করে কয় একটা বিড়িটা নি, কি খাওয়া যে খায়, খাইতে খাইতে first floor, second floor, third floor, basement পুরো পাকা কইরা খাইয়া। সরকারের প্রয়োজন, ইসলামের প্রয়োজন ছাড়া ভিন্ন কোনো কারণে ছবি তোলা হাজার কোটিবার কবিরা গুনাহ হারাম। এই যে আপনারা মোবাইল নিয়ে ছবি উঠাচ্ছেন, স্পষ্ট কবিরা গুনাহ হারাম। বসছেন বেহেশতের বাগানে, করতেছেন কবিরা গুনাহ। অতি চালাক প্রশ্ন করবেন, মিডিয়াওয়ালারা যে করতেছে, মিডিয়াওয়ালারা এক নাম্বার আপনাদের কাজটা আদায় করতেছে নিখুঁতভাবে, নাম্বার দুই আমরা এটাকে সওয়াবের কাজও বলি না, এটাকে আমরা কাফের হয়ে গেছে তাও বলি না, আমরা চুপ আছি। কিছু ফায়দা ইসলামের মুসলমানের হচ্ছে, কিছু, বেশি না, ক্ষতি বেশি। আমাদের অনেক আকাবিরিনরা এগুলো তো পছন্দই করেন না, তারপরও কিছু ফায়দা যদি হয়, এই কারণে আমরা চুপ। তার মানে এটা না যে এটা করলে অনেক সওয়াব, কোনো সওয়াব নেই। হ্যাঁ, যদি সওয়াবের নিয়তে সাদকায়ে জারিয়া হিসাবে করে যে আমি কোরআনের কথা উম্মতের কাছে পৌঁছায় দিলাম, মানুষ শুনলো, একটা কথা শুনে মানুষ যদি রোজা রাখার নিয়ত করলো, এটা তো একটা ভালো।
এই দিকগুলো ভালো, কাজ ভালো, কিন্তু নিয়তের কারণে ভালো ফলাফল নাও পেতে পারে। একজন একটা ঘর তুলছে, পূর্ব দিকে একটা জানালা রাখছে। কি ভাই আপনি জানালা পূর্ব দিকে কেন? বল ভাই পূর্ব থেকে একটু আলো আসতে হবে না ঘরে? আর এক আল্লাহর বান্দা বলে আমি আলোর জন্য রাখি না, আমি কোরআন শরীফ দেখব আর পড়ব, এজন্য জানালা রাখছি। এজন্য নিয়ত বড় কঠিন। নিয়তের কারণে সওয়াবের কাজও গুনাহ হয়, নিয়তের কারণে দুনিয়ার কাজও আখেরাতের কাজ হয়ে যায়। ভাইরা আমার, রোজাদারকে আল্লাহ বলছেন তুমি আমার, আমি তোমার হয়ে যাব। তবে রোজাটার হক আদায় করে রাখতে হবে। চোখের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ থেকে তোমাকে বাঁচতে হবে। আল্লাহর ভয় অন্তরে জমা করে নাও, গুনাহ থেকে নিজেরে বাঁচাও। সাহারির সময় তাহাজ্জুদের টাইম, পুরা টাইম তাহাজ্জুদের টাইম, আপনার তো উঠতেই হবে। সাহারির টাইম উঠবেন না তো ওই টাইমটা কিসের টাইম? কপাল খারাপ বাঙালি, খাইতে খাইতে আজান দেয় এরপরও খায়, তাহাজ্জুদ পড়ে না। বউ কয় আজান দিছে, কয় আজান দিলে কি হইব, এখনো জানলা দিয়ে তাকায় দেখে যে অন্ধকার। কথা একটা পান খাই, বিড়ি করে কয় একটা বিড়িটা নি, কি খাওয়া যে খায়, খাইতে খাইতে first floor, second floor, third floor, basement পুরো পাকা কইরা খাইয়া এমন খাওয়া খাইছে আর লড়তেও পারে না, দাঁড়াইতেও পারে না, জাগাত বালিশ দিয়ে হইয়া গেছে। পাশে মসজিদ নামাজ পড়বে, ফজরের কায়দা নেই, এমন হান্দান ভিতরে হান্দাইছে। এইবার ফতুয়া খুঁজে হুজুরের মাসলা জিগায় যে হুইয়া হুইয়া নামাজ হইব নি, যেই পরিমাণ খায়। অথচ সাহারি খাওয়াটা সুন্নত। কি সুন্নত? মানে জনমের মতো খাওয়া। হ্যাঁ, বেশি খায় কেন? চিন্তা করে সারা দিন এক ডোক পানিও পলাইয়া খাইতে পারবো না, তুই সারা দিনটা কাবার কেমনে দেবো? তো গোডাউনের মধ্যে বেশি করে জমা রাখি। ইচ্ছা রকম খাইয়া 3 ঘন্টা বাথরুমেই কাটাইছে। কারণ খাওয়ার যে অবস্থা, তেল তো সব ভেজাল্লা, না তেল ভালো, না পাকশাক ভালো।
এই উল্টা পাল্টা না বিসমিল্লাহ আছে না কোনো দস্তারখান আছে, অথচ রসুল আমার একটা খেজুর দিয়ে সাহারি খেয়েছেন, এক গ্লাস পানি পান করে সাহারি খেয়েছেন। সুন্নত আদায় করবেন, জনমের মতো খাওয়া না, সুন্নত মাত্র আপনি পান করবেন, খাবেন অল্প অল্প খাইলে দেখবেন সারাদিন আরো শরীর হালকা থাকবে, আরাম লাগবে, কষ্ট কম। এবার আসে আবার ইফতারির সময়, সারাদিন না খায় রইছে, ইফতারির সামনে বইয়া এখনো 20 মিনিট বাকি, মাথা গরম হয়ে গেছে, 10 জনের ইফতারি তো আমার একারই লাগে, কি লেগে আমার দাওয়াত দিল বাসায়। এসে আমি বাসায় বইয়া এক পেট চিরা বুটমুড়ি খাইতাম, মানুষের সামনে তো মন মতো খাইতাম না, হুদা দাওয়াতে একটা লস হয়ে গেছে। তো মাওলা পাকের কুদরত, এক গ্লাস শরবতের টান দিছে তো পেটের ক্ষুধা নেই। আর বেরোজাদারের দ্বিতীয় জনমের মতো ইমাম সাহেব নামাজ পড়ে দেখে এখনো খাইতেছে, কেউ নামাজ পড়লি না আব্বাও ভরে না, আমিও ভরি না, রোজা খায় জীবনেও না। ইফতারি খাও কেন? কয় হুজুরেরা কইছে কেয়ামতের মাঠ হবে কঠিন, আল্লাহ হবে কঠিন রাগ। আল্লাহর আগের ঠেলায় যদি কয় বেঈমান রোজা রাখছো, কয় সুযোগ পাইনি, নামাজ কয় না। আল্লাহ যদি রাগ কইরা কয় ইফতারিটাও কি খেতে পারো নাই, তখন তো এই জবাবটা দিব। হয়তো আল্লাহ রাগ করে একটা ধাক্কা দিবে, এক ধাক্কায় ওদিকে জাহান্নামের উপরে গিয়া জান্নাতে ভরে যায়। কপাল খুইলা গেলে উপায় কি? বেরোজাদারকে জেনে শুনে ইফতারি খাওয়ানো গুনাহ, এ মনে রাখবেন। আপনি জানেন লোকটা রোজা রাখে না, তাকে ইফতারি খাওয়ানো কি গুনাহ। আর রোজাদারকে ইফতারি করান, জীবনে কি কামাই করলেন? রোজাদারকে ইফতারি করান, জিন্দেগির দরজা খুলে যাবে, রিজিকের দরজা খুলে যাবে। রোজাদারকে করাবেন।